হ্যালো এভরিওয়ান, এই যে এখন একটু নাস্তা করতে বসলাম। একটা গ্রিন আপেল আর কয়েক টুকরা পেয়ারা, একটা তিন ফল। এটা এই তিন ফলটা এই ইয়েতে মেড ইন তার্কি আর কি, ওখানে তার্কিতে এগুলো হয়, তার্কিশ ফুড হিসাবেই বেশি পরিচিত। আমি এটা সম্পর্কে অনেক আর্টিকেল পড়েছি, কিন্তু কখনো খেয়েছি খাইনি। এইবারই আমি কিনছি, এই তো এক মাস হতে যাচ্ছে। আমি মাঝে মাঝে খাই, দুই একদিন পর পরই একটা করে খাই। আমার হাজব্যান্ডও খায়। খুবই মজাদার একটা ফল হচ্ছে, যদিও একটু এক্সপেন্সিভ, বেশ এক্সপেন্সিভ, তো তারপরেও খেয়ে দেখবেন, একবার হলেও ট্রাই করে দেখতে হয়। হালকা হালকা মিষ্টি আর একটু টক টক, আর খুবই স্বাস্থ্যকর। তো এই আর কি, সবাই ভালো থাকবেন, বাই।